নমস্কার, জয় শিবশঙ্কর, জয় ভোলেনাথ। আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি জাতক জাতিকাদের 25, 26 আর 27 নভেম্বর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের 25, 26 আর 27 নভেম্বর 2024 এই দিনগুলি ভালো থাকবে এবং আপনার স্বাস্থ্য শক্তিশালী হবে, আপনি অনেক ভালো বোধ করবেন। এই কারণেই আপনার দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনার জীবন ও শক্তিতে ভরপুর হবে। আপনি যদি বাজি বা স্টক মার্কেটে আপনার অর্থ বিনিয়োগ করে থাকেন তবে এই দিনগুলিতে আপনার প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও একটি ভয় রয়েছে যে সেই অর্থ ফেরত পেতে আপনি আপনার আরও বেশি অর্থ ভুল কাজে বিনিয়োগ করতে পারেন। অতএব যতটা সম্ভব বাজি ধরার মতো খারাপ অভ্যেস থেকে নিজেকে দূরে রাখাই আপনার জন্য ভালো হবে। আপনাকে যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে হয় তাহলে কোনো কিছু চূড়ান্ত করার আগেই অবশ্যই আপনার পরিবারের মতামত নিন, কারণ এটা সম্ভব যে আপনার নিজের সিদ্ধান্তেই কিছু অবিবাহিত ব্যক্তিদের কোনো বিশেষ ব্যক্তির প্রতি তাদের অনুভূতি সম্পর্কে সবার সাথে কথা বলা এড়াতে হবে। আপনার এমতাবস্থায় ভালো ফলাফল পেতে পরিবারের সমন্বয় তৈরি করুন এবং বাড়ির বড়দের অভিজ্ঞতার সুযোগ নিয়ে প্রতিটি সিদ্ধান্তে তাদের পরামর্শ নিন। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের কাছ থেকে আপনি এক ধরনের বিশ্বাসঘাতকতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার কর্মজীবনে ব্রেক ফেলতে পারে। এমতাবস্থায় আপনাকে এই দিনগুলিতে মিথ্যাবাদী এবং প্রতারকদের সঙ্গ থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার রাশির জাতক জাতিকারা তাদের কাছ থেকে শিক্ষা না নিয়ে তাদের ভুলের পুনরাবৃত্তি করবে, যার কারণে তাদের শিক্ষাক্ষেত্রে অত্যন্ত বিরূপ পরিণতির সম্মুখীন হতে পারে। এমন পরিস্থিতিতে মনে রাখবেন, ব্যর্থ হওয়ার পরেও আপনি অনেক কিছু শিখতে পারেন। আপনার এটা সম্ভব যে আপনি যার সাথে আপনার অনুভূতি শেয়ার করেন, আপনাকে বন্ধু ভাবছেন, তিনি আপনাকে প্রতারিত করতে এবং আপনার খেলাটি নষ্ট করতে পারেন। এই দিনগুলিতে আপনার স্ত্রীর অপ্রয়োজনীয় দাবি আপনার বিবাহিত জীবনের শান্তি এবং সুখ নষ্ট করতে পারে। এমতাবস্থায় তাদের হ্যাঁ না পেয়ে তাদের সাথে বসে ওই বিষয় নিয়ে কথা বলাই ভালো হবে। এই দিনগুলিতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তিকর কারণ হতে পারে। দিনগুলির শেষ ভাগে আর্থিক উন্নত হবে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। দিনগুলিতে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। আপনার রেশম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিনগুলি। ঘরে কোনো ধর্মানুষ্ঠান, হোম বা শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার স্ত্রীর কারণে আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার আনুগত্য সম্বন্ধে সন্দেহ করতে পারে, কিন্তু দিনগুলির শেষে তিনি বুঝবেন এবং আপনাকে বলবেন। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত, অন্যথায় আসন্ন সময়টি ঝামেলা এবং চ্যালেঞ্জ দ্বারা পূর্ণ। সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপার আলোচনা করবেন না। ভালোবাসার জীবন সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। আপনার প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ঘোরাফেরা করার ফলে কর্মজীবনের বিরাট উন্নতি সাধন হবে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করেন তা জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রী এদের মধ্যে একজন। অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলি আপনার মন দখল করে রাখতে পারে। নিজেকে শারীরিক কসরতে ব্যস্ত রাখতে চেষ্টা করুন, কারণ খালি মস্তিষ্কে হলো শয়তানের কর্মশালা। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবেই দিনগুলিতে চলবে এবং দিনগুলি শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। যদি আপনি অত্যধিক উদারতা দেখান তাহলে ঘনিষ্ঠ মানুষরা অন্যায়ভাবে আপনার সুযোগ নিতে পারে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তাদের সাথে আলাপ করুন। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিনগুলি, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকে আপনাকে মন দিয়ে দেখতে হবে। আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি।
এই দিনগুলিতে যেসব ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টায় প্রার্থনা করছেন, কোনো বয়স্ক আত্মীয়ের কাছ থেকে আপনি আশীর্বাদ পাবেন। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। কর্মক্ষেত্রে আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরেই আপনি আরও অসুবিধে পড়তে পারেন। এই জন্যে আপনাকে আমরা পরামর্শ দিতে চাইব যে লোকজনের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধের কথা বলুন। এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরাই হতে পারে। আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। এই দিনগুলিতে দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনগুলির শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করছিল, কিন্তু এই দিনগুলিতে সব অভিযোগ বিলীন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।